মা দুর্গা এই পাঁচ দিনের জন্যই আসেন, এটা আমরা জানি, কিন্তু তাও আমার মনে হয় দশমীর দিনে একটা অদ্ভুত একটা কষ্ট হয়, অদ্ভুত একটা মনটা খুবই ভারাক্রান্ত লাগে। আমার বাড়িতে ওরকম বারণ ছিল না কোনোদিন, মার সাথে যেতাম এবং বড়রা সবাই ওই টিপ টিপ পরিয়ে দিত, আর সেই একটা মুখে সিঁদুর মেখে বাড়ি ফিরতাম। দশমীর দিনটা মন খারাপেরই, দশমীর দিনটা মন কেমনেরই। মা দুর্গা এই পাঁচ দিনের জন্যই আসেন, এটা আমরা জানি, কিন্তু তাও আমার মনে হয় দশমীর দিনে একটা অদ্ভুত একটা কষ্ট হয়, অদ্ভুত একটা মনটা খুবই ভারাক্রান্ত লাগে। সেটা কেন লাগে তার সঠিক বিশ্লেষণটা আমার মনে হয় দেওয়া খুবই কি বলবো ডিফিকাল্ট আর কি। কিন্তু হ্যাঁ, মানে বিসর্জনের সুরটা বাজতে শুরু করলেই সেটা খুব একটা সুখকর নয়।
প্যান্ডেল হপিং করা হলো তাহলে প্যান্ডেল হপিং করা হলো।
যে কটা পেরেছি আর কি। ঠাকুর, আমার তো ঠাকুর দেখতে খুব ভালো লাগে, আমি প্যান্ডেল প্যান্ডেলে গিয়ে ঠাকুর দেখতে খুবই ভালোবাসি। কিন্তু সব সময় তো সব জায়গায় যে ফোন করে লোকজনকে জানিয়ে যাব এটা না করে আমি বেরিয়ে যাই, তারপরে গিয়ে ভলেন্টিয়ার খুঁজি, হ্যাঁ, যেখানে মুখটা দেখালে একটু সাইড দিয়ে ঢুকে যেতে পারবো। সো সেই আমার মনে হয় আমার পরিচিতির পুরো ফায়দাটা আমি পুজোর সময় তুলি ঠাকুর দেখার বিষয়, কারণ ওই লাইনে দাঁড়িয়ে তো দেখা সম্ভব নয়। তো গিয়েই গাড়ি থেকে নেমেই পার্কিং থেকে খালি খুঁজি যে কেউ একটা যেন কাউকে দেখতে যেন পেয়ে যায়। অনেক নর্থে যেহেতু বাগবাজারের একটা অনুষ্ঠান ছিল, তো সেই দিনকে আমরা আহ কাশী বসলেন, হাতিবাগান, কুমোরটুলি সর্বজনীন সর্বজনীন আই আইরিটোলা সার্বজনীন এবং যুবকবৃন্দ, ওই চত্বরে যে কটা পেরেছিলাম দেখেছি। তারপরে মুদিয়ালি শিব মন্দির, সমাজসেবী বালিগঞ্জ কালচারাল, হিন্দুস্তান পার্ক। আজকে একবার এখান থেকে বেরিয়ে একটুখানি ইচ্ছে আছে চেতলা অগ্রণীটা দেখে নেওয়ার। ত্রিধারা ত্রিধারা
এবং আজকে সিঁদুর খেলা, ছোটবেলায় সিঁদুর খেলা আমাদের বারণ থাকতো, আমরা
সেটা বৃষ্টি। আমার আমার বাড়িতে ওরকম বারণ ছিল না কোনোদিন, মার সাথে যেতাম এবং বড়রা সবাই ওই টিপ টিপ পরিয়ে দিত আর সেই একটা মুখে সিঁদুর মেখে বাড়ি ফিরতাম। কিন্তু আজকে এখানে একটা যথেষ্ট বড় একটা ধুনুচি নাচ এবং সিঁদুর খেলার প্রোগ্রাম ছিল, যেটা বৃষ্টির জন্য পিছিয়ে, কালকে হয়তো হবে যদি ওয়েদার ঠিক থাকে। তারপরে আমি আমি আর বোন একসঙ্গে আসতে পেরেছি মায়ের বরণ করতে, এটার জন্য আমি খুবই খুশি।
আচ্ছা, এই বছর তো এমন নাম নাও চলেছে।
হ্যাঁ, বাগবাজারে।
Thank you, thank you.
শুভ বিজয়া, শুভ বিজয়া জানাই সকলকে। সবার বছর ভালো কাটুক, বাড়ির সবাইরা যেন ভালো থাকে, গুরুজনরা ভালো থাকে। দুর্গা দুর্গা।
হ্যাঁ, তুমি আমাকেই মারবে।